আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতে সবাই আছেন ভালো আছেন। Welcome to my new video. তো গাইস, পরশুদিন পাল্লা দেওয়ার পর তো দেখছিলেন কবুতর টবুতর আসে নাই। আমার মন মেজাজ প্রচুর খারাপ ছিল, তার জন্য আর কোনো ভিডিও টিডিও আপলোড দিতে পারি নাই। কারণ ভাই কবুতর আমি পাল্লা দিছিলাম 8টা না 9টা না 10টা, এর মধ্যে জাস্ট একটা কবুতর আসছে, আপনাদেরকে দেখাই। জাস্ট এই যে এই কবুতরটা আসছে, আর এই কবুতরটা আসার কারণ হইতাছে এই রেসারের ব্লাড আছে ওর ভিতরে, তো এই জন্য চলে আসছে এবং কি চলে আসতে পারছে। আর গাইস গিরিবাজ যেগুলো ছিল তো ওইগুলা একটাও আর কি আসতে পারে নাই। তো আমি আর আগের তিনটা পাল্লায় মোটামুটি কবুতর আসছে। তো আগে কোন মানে তিনটা পাল্লা দিছি, প্রথম হইতাছে ওই যে ওই কালারটা দিছি, আর ওর সাথে আরেকটা দিছি, মানে গুল্লা টাইপের, ওটাও ওই দুইটাই দিছি। তারপর নেক্সট পাল্লা দিছিলাম হয়তো 2.5 কিলোর মতো ওইদিকে, মানে তারাপুরের দিকে মাঠের ওইদিকে 7টা দিছিলাম, 7টাই ব্যাগ। তারপর লাস্ট মানে ওইদিকে লাস্ট পাল্লা দিছি হইতেছে হেমাদপুর, হেমাদপুর দিছিলাম 8টা, 8টার 8টায় আসছে। কিন্তু গাইস মানে আমাদের বাড়ির কাছে থেকে ছাড়ার পরও কেন কবুতর আসলো না থেকে বলতে গাইস, বাড়ির কাছ থেকে বলতে গাইস মাত্র আমাদের বাসা থেকে হয়তো সর্বোচ্চ গেলে 2 কিলো থেকে 2.5 কিলো, এর বেশি হইব না। সর্বোচ্চ এতটুকু দূর থেকে কবুতরগুলো ছাড়ছিলাম আমি। তো কেন কবুতরগুলো আসলো না? তো তারাই গাইস কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে আসি, চলেন। তো সেই জায়গায় একজন কমেন্ট করছে, আরে ভাই চলে গেছে টেনশন মাতলো। টেনশন নিতাম না ভাই, কিন্তু এগুলো অনেক শখের জিনিস তো। তো আমার যে কিরকম লাগে ভাই এই জিনিসগুলো আড়াইতে, তো আড়াইছি, তো আমি নিজেই বুঝি। Thanks ভাই কমেন্টটা করার জন্য। তো এখানে আরেকজন কমেন্ট করছে, ভাই আমি ইন্ডিয়া থেকে বলছি, thanks ভাই কমেন্টটা করার জন্য। তো কেন কবুতরগুলো আসলো না এই কথা আমি আমার এক বড় ভাইয়ের জিগাই। তো তারপর সে বলতাছে যে কবুতর কেমনে ছাড়ছো, তো আমি সবকিছু বললাম ভাই এমনি। কইলো তুমি তো কবুতর পোল্টি দিয়ে দিছো, তার জন্য কবুতরগুলা বাড়ি নাই আসতে পারে নাই। তো এই জায়গায় ভাই দোষটা আমারও ছিল না, দোষটা কবুতরেরও ছিল না। আমি সবসময় বড় ভাইগুলোকে যাই পাল্লা দিতে, তো আব্বু আবার পরশুদিন নিয়ে যেতে যায়। তো আমি ভাবছিলাম যেহেতু হেমাদপুর থেকে ছাড়ছি তার 1-1.5 কিলো দূর থেকে ছাড়বো, মানে ওই দিনকে যে জায়গা থেকে ছাড়ছি। কিন্তু আব্বু বলতেছিল যে না, যে আজকে এদিক থেকে ছাড়ি। তো আমি আগে যে দিক থেকে কবুতর ছাড়ছি এর পুরাই উল্টা। তো আমি কয়েকবার বলি, তারপর আব্বু বলতেছিল যে না এদিক থেকে ছাড়ি। তো আমি আর বেশি কিছু বলিনি, কারণ আমি তো বুঝি নি যে গাইস এর এই পাল্লায় কবুতর আর আসবো না। তো স্পটে যখন যে সুন্দর মতো রোদ টুটছিল, কুয়াশা টুয়াশা কাইটে গেছিল, কিন্তু কবুতর ছাড়ার পর কবুতর উল্টার দিকে টান দেয়। তো আমি মনে করছিলাম হয়তো কবুতর হাইট নিয়ে চলে যেতে পারবো এতটুকুই তো। তো তারপর যখন বাসায় আসি 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা এরকম হয়ে যায়, কবুতর আর আসে না, জাস্ট ওই একটা কবুতরই আসছিল। আমার মনে মানে আরো খারাপ লাগতে শুরু করে। তারপর আমি স্কুলে চলে যাই। স্কুলে থেকে যখন দুপুরে আসি, আমি মনে করছিলাম যে হয়তো দুপুরে দিয়ে কবুতর চলে আসবো, হ্যাঁ। তো তারপর ভাই যখন দুপুরে আসি, যখন কবুতর তারপর দেখি একটা আসে নাই, যে আমার কিরকম লাগতেছিল ভাই শুধু আমি বুঝতেছিলাম। তো আজকে পরীক্ষা দিলাম, মানে কালকে রাত্রে ভাই পড়তেই পারিনি কালকে আগের দিন। আমার ভাই কীরকম লাগছে শুধু আমি মানে আমি মনে মনে বলছি কি করলাম আমি, আমি নিজের হাতে কবুতরগুলো আমি ফালাই দিয়ে আসলাম, মানে কি পরিমাণে আফসোস হইতেছিল আমি বুঝাইতে পারবো না। যাক, তারপর কালকে রাত্রে নিজের অনেক বুঝাই যে দোষ তো আমার কবুতরই ছিল না, দোষ তো আমারও ছিল না, তো এই জায়গায় আমাকেও কিছু করার নাই। তো ইনশাল্লাহ আবার হইবে, আমি হয়তো কবুতর টবুতর পালা ছেড়ে দেবো, এখন কবুতর টবুতর আর পালন এরকম মন মানসিকতা নাই, কিন্তু ভাই এই জায়গায় আমি আবার আমু, কিন্তু তখন কোনো ভুল করুম না। আর তখন যে কবুতরগুলো পড়ে যাবো তো ওইগুলো আমার ভাগ্য ছিল না। তো আজকে ছিল এই পর্যন্তই, টাটা বাই বাই, আল্লাহ হাফিজ।